ওকে, তো বন্ধুরা, সিক্রেটলিভাবে মেমিফাই কয়েনের দুই মিলিয়নের যে টোকেনটা ওইটা আমরা নিয়ে দেখাবো। তো এর জন্য মাথার এখানে ক্লিক করতে হবে এবং পায়ের এখানে ক্লিক করতে হবে। তো এখানে মাথার এখানে ক্লিক এবং পায়ের, তো পায়ের এখানে দেখতে পাচ্ছেন দুইটা ব্যানার আসছে, যার কারণে আমরা ঠিকমতো ক্লিক করতে পারতেছি না। তো এখানে আমরা সেটিংয়ে চলে গেলাম। সেটিংয়ে যাওয়ার পরে এইখানে অ্যাবাউট ফোনে ক্লিক করব আমরা। সো অ্যাবাউট ফোনে ক্লিক করার পরে এখানে আমাদের বিল্ড নাম্বার যে অপশনটা আছে এইটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা ডেভেলপার মোডটা অন করে নেব। তো এরপরে ব্যাক যেয়ে আমরা সিস্টেমে গেলাম। সিস্টেমে বা এখানে সার্চ করে আনতে পারি ডেভেলপার মোড। তো সিস্টেমে যাওয়ার পরে এখানে আমরা ডেভেলপার অপশনটা খুঁজে নিলাম আমাদের এখানে। তো খুঁজে নেওয়ার পরে এখানে আমরা আমাদের পিপিআইটা এখানে বাড়াই দিব। অনেকে জানেন যে ডিপিআই বাড়াইলে আর কি লেখাগুলো ছোট হয়ে যায়। তো এখানে আমরা ডিপিআই ছয়শো দিলাম এবং আগের ডিপিআইটা আমরা মনে রাখবো। তো এখানে ডিপিআইটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন মেমিফাই কয়েনে আমাদের কিন্তু বটটা কিন্তু আরও মনে করেন লেখাগুলো নিচে নামে গেছে এবং বটটা এখন বড় হয়ে গেছে। সো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের অটোমেটিক পয়েন্টটা কিন্তু এখান থেকে চলে আসবে, ঠিক আছে গাইস। অ্যান্ড দেখতে পাচ্ছেন বুম, আমাদের কিন্তু দুই মিলিয়ন টোকেন চলে আসছে। আর এখানে আমরা ডিপিআই যেটা আগে দিছিলাম ওইটাই আমরা, তো ডিপিআই আগে যেটা দিছিলাম ওইটাই সিলেক্ট করে দেবো।